সো হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আবারও চলে এসেছি তোমাদের প্রয়োগের একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমেই আমরা যে প্রয়োগটা করব pryog 4। এই pryog 4 এর কনসেপ্টটা খুবই খুবই ইম্পর্টেন্ট। শুধু pryog 4 বলে না, এরপরে যতগুলো প্রয়োগ করব প্রত্যেকটা প্রয়োগই তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য। দেখো, pryog 4-এ কি বলছে, আমাদের একটা ছবি দেওয়া হয়েছে তোমাদের পেজ নাম্বার 201, সেখানে লক্ষ্য করবে যে টোটাল দুটো ছবি দেওয়া আছে, দুটো ছবির মধ্যে যে কোনো একটা ছবি ফলো করবে তাহলে হবে। আচ্ছা, কনসেপ্ট বলতে এখানেই বলছে এটাই যে এন সংখ্যক বাহু বিশিষ্ট, আমরা উপপাদ্য 12-তে করে এসেছিলাম না, এন সংখ্যক বাহু বিশিষ্ট একটা বহুভুজ অঙ্কন করা হয়েছে যার নাম দেওয়া হয়েছে A B C D E F G, তারপর ডট ডট ডট, মানে আরো হতে পারে। তাই এন সংখ্যক, যেহেতু বাহুটা নির্দিষ্ট নয়, বলছে এন সংখ্যক বাহু বিশিষ্ট A B C D E F G dot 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 বহুভুজের যে বাহুগুলো আমরা পাবো না, সেই বাহুগুলোকে যদি একই দিকে বা একই ক্রমে বর্ধিত করা হয় বা বাড়ানো হয়, তাহলে বাইরে দেখো যে কোণগুলো তৈরি হচ্ছে, বাইরে যে কোণগুলো তৈরি হচ্ছে সেই কোণগুলোর পরিমাপ এর সমষ্টি কত ডিগ্রি হবে বা কত হবে সেটা হচ্ছে আমাদের বের করতে হবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আমরা এই কথাটা বলতে পারি যে ধরি A B C D A B C D E F G, তারপর ডট ডট, যেহেতু বাহুটা নির্দিষ্ট নয়, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের বাহুগুলিকে একই দিকে বা একই ক্রমে বর্ধিত করা হলে, দেখো তাহলে এন সংখ্যক যেহেতু বাহু আছে তাহলে কোনটাও তো আমরা এক্সাক্ট ভাবে বলতে পারবো না এই মুহূর্তে, তাই না? তাই আমরা এই কথাটা বলতে পারি যে A B C D E F G dot dot dot, এই যে এন সংখ্যক বহু বিশিষ্ট বহুভুজ আমরা এঁকেছি, তার বাইরে যে কোণগুলো তৈরি হবে সেটাও এন সংখ্যক। তাহলে আমরা এটাই বলতে পারি যে করা হলে এন সংখ্যক যেহেতু বাইরে, তাই আমরা এই কথাটা বলবো যে বহির্কোণ উৎপন্ন হয়েছে। এতদূর আশা করছি ক্লিয়ার তোমাদের। আমরা কি করলাম দেখো, এই যে বহুভুজটা ছিল সেই বহুভুজটার নাম দিয়েছি, নাম দেওয়ার পরে এন সংখ্যক যেহেতু বহু বিশিষ্ট বহুভুজ, তাই বাইরে কতগুলো কোণ তৈরি হবে সেই কোণগুলোর পরিমাপের সমষ্টি কি হবে সেটা আমাদের বের করতে হবে। সেটা আমরা এন সমকোণ, এরকম এন সংখ্যক বহির্কোণ আমরা ধরে নিয়েছি। আচ্ছা, এবার একটা জিনিস দেখো, এই যে বাইরে একটা কোণ তৈরি হয়েছে, একই রকম ভিতরে একটা কোণ তৈরি হয়েছে না? তাহলে বাইরে আর ভেতরে যে কোণটা তৈরি হয়েছে, আর এটা যদি একটা সরল রেখা হয়, এই সরল রেখার এখানে যে কোণটা তৈরি হবে নিশ্চয়ই সরল কোণ হবে, তার মানে 180 ডিগ্রি হবে। তাহলে আমরা এই কনসেপ্ট থেকে তো আমরা এটাও বলতে পারি যে একটি বহির্কোণ ও একটি অন্তঃকোণের পরিমাপের সমষ্টি দেখো, একটি বহির্কোণ ও একটি অন্তর্কোণের পরিমাপের সমষ্টি কি হবে? দুই সমকোণ হবে। একটি বহির্কোণ আর একটি অন্তর্কোণের পরিমাপের সমষ্টি কত? দুই সমকোণ। এবার একটা জিনিস দেখো, আমরা একটি দুই সমকোণ মানে কি? দুই সমকোণ মানে এখানে বোঝাতে চাইছে 2 গুণিত 90 মানে 180 ডিগ্রি, এখানে 180 ডিগ্রি কোণ তৈরি হবে। যেহেতু আমাদের এন সংখ্যা কথাটা আসছে, তাই একের জায়গায় আমরা এন লিখে দেবো ঐকিক নিয়ম প্রসেসে। তাহলে এন টি বহির্কোণ ও এন টি অন্তর্কোণের পরিমাপের সমষ্টি কত হবে? দেখো, একটি যদি হচ্ছে দুই সমকোণ হয় তাহলে এন টির কত হবে? আমরা এরকম বলতে পারি দুই গণিত এন সমকোণ, যেহেতু আমাদের জানা নেই, যেহেতু আমাদের কাছে জানা নাই, তাহলে আমরা এই কথাটা বলতে পারি যে দুই গণিত এন সমকোণ। কিন্তু একটা জিনিস দেখো, আমরা উপপাদ্য 12-তে কিন্তু একটা জিনিস শিখে এসেছিলাম যে এন সংখ্যক বহু বিশিষ্ট বহুভুজের, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তর্কোণগুলোর পরিমাপের সমষ্টি কত ডিগ্রি হয়? 2 × n - 2 সমকোণের সমান। তাহলে আমরা ওটা লিখব, কিন্তু এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের, কিন্তু এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি, যেটা আমরা উপপাদ্য 12-তে শিখে এসেছিলাম, পরিমাপের সমষ্টি কত হবে? 2 × n - 2 সমকোণ। তাহলে এটা এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের ক্ষেত্রে হলো, কিন্তু আমরা কি বের করব বলো তো? আমরা বের করব এটা এন সংখ্যক বহু বিশিষ্ট বহুভুজের অন্তর্কোণের পরিমাপের সমষ্টি হলো, তাই তো নাকি? কিন্তু বের করতে হবে বহির্কোণ।
আমাদের
তাহলে যেহেতু আমরা বহির্কোণ বের করব, এখানে দেখো একটি বহির্কোণ ও একটি অন্তর্কোণ পেয়েছি, এখানে এনটি বহির্কোণ ও এনটি অন্তর্কোণও পেয়েছি। তাহলে এই যে এনটি বহির্কোণ আর এনটি অন্তর্কোণের মধ্যে তো 2n সমকোণ আছে, তাই না? 2 গণিত n মানে 2n সমকোণ, আর সেখান থেকে n দিয়ে আমরা অন্তর্কোণ এটা জানি, তাহলে বহির্কোণ কি হবে? এটা থেকে নিশ্চয়ই এটা মাইনাস হবে। কেন মাইনাস হবে আবারও বলছি, দেখো এখানে বহির্কোণ আর অন্তর্কোণ মিললে হচ্ছে 2n সমকোণ হচ্ছে, আর এখানে শুধু অন্তর্কোণ হচ্ছে 2n 2n minus 2, ঠিক আছে? তাহলে আমাদের দরকার এখান থেকে আমরা কি করব বলতো, অন্তর্কোণটাকে বাদ দিয়ে দেবো, তাহলে তো বহির্কোণটা থাকবে। তাহলে আমরা এখন বলতে পারি যে অতএব n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের বহির্কোণগুলির পরিমাপের সমষ্টি কত হবে বলো তো? দেখো এখানে ছিল 2 ইন্টু n, মানে আমরা ডাইরেক্ট বলতে পারি 2n সমকোণ মাইনাস আমরা যেটা হচ্ছে কি করব বলো তো, অন্তর্কোণ আছে, আমরা পুরো থেকে হচ্ছে অন্তর্কোণটা বাদ দিয়ে দেবো, 2 ইন্টু n minus 2 সমকোণ। এই জায়গাটা আবারও আমি বলছি, দেখো এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তর্কোণগুলোর পরিমাপের সমষ্টি আমরা উপপাদ্য 12-তে জানি 2 ইন্টু n minus 2 সমকোণ, আর আমরা বহির্কোণ আর অন্তর্কোণ মিলিয়ে জানি 2n সমকোণ। আমাদের দরকার হচ্ছে বহির্কোণ, যেহেতু বহির্কোণ দরকার আমরা কি করব, পুরো যেটা জানি সেখান থেকে হচ্ছে আমরা অন্তর্কোণটা মাইনাস করে দেবো। তাহলে এখান থেকে তো আমরা বলতে পারি দেখো 2n সমকোণটা আমি পরে লিখছি, আচ্ছা এখানে মাইনাস আছে আর এখানে দেখো ব্র্যাকেটের মধ্যে প্লাস আছে, আগে সাইনের কাজটা হবে, তাহলে মাইনাসে প্লাসে কি হবে, মাইনাস হবে। আচ্ছা 2 গণিত n সবসময় মাথায় রাখবে যে চলরাশির সঙ্গে ধ্রুবক রাশি যদি গুণ করি তাহলে ধ্রুবক রাশিটা আগে বসাতে হবে, তার মানে এখানে বসবে কত 2n। আবার দেখো মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, 2 দুগুণি 4, এটাকে ব্র্যাকেটের বাইরে আমরা লিখে দেবো ডাইরেক্ট সমকোণ, ঠিক আছে। আচ্ছা তাহলে এখান থেকে দেখো 2n আর 2n কিন্তু কেটে যাচ্ছে, এখানে প্লাস 2n আছে, এখানে মাইনাস 2n আছে, প্লাস 2n থেকে মাইনাস 2n বিয়োগ করলে আমরা কি জানি 0 হয়। আচ্ছা তাহলে কি থাকছে এখানে দেখো 4 আর বাইরে হচ্ছে সমকোণ। আমরা জানি এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 4 সমকোণ মানে কি হবে 4 গুণিত 90 ডিগ্রি, মানেই তো 4 9 36 মানে 360 ডিগ্রি। তাহলে আমরা বলে দিতে পারি এখন যে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের বহির্কোণগুলোর পরিমাপের সমষ্টি হবে 360 ডিগ্রি বা হচ্ছে 4 সমকোণ। 360 ডিগ্রি বা কি 4 সমকোণ। আমি আবার গোড়া থেকে বলছি, দেখো আমাদের এই যে প্রয়োগটা আছে এই প্রয়োগটাই আমাদের প্রমাণ করতে হবে যে যে কোনো এন সংখ্যক বাহু বিশিষ্ট যদি বহুভুজ থাকে, সেই বহুভুজের যদি তোমাকে বলে যে বহির্কোণগুলোর পরিমাপের সমষ্টি কত হবে, কারণ তোমরা এই কোষে দেখি, এই চ্যাপ্টারে যখন কোষে দেখি করবে তখন কোষে দেখিতে গিয়ে কিন্তু এই সূত্রটা কাজে লাগবে। আমরা অলরেডি আগে একটা সূত্র জেনে এসেছি, সেটা হচ্ছে অন্তর্কোণের ক্ষেত্রে 2 × n - 2 সমকোণ হয়, কিন্তু বহির্কোণের ক্ষেত্রে কত ডিগ্রি হবে এটা আমাদের জানতে হবে। তার আগে আমরা যেহেতু এটা বলে দিচ্ছি যে এটা একটা এন সংখ্যক বাহু বিশিষ্ট, অর্থাৎ A B C D E F G dot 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 বাহু বিশিষ্ট বহুভুজ, তাদের বাইরে বহির্কোণগুলো তৈরি হয়েছে, যেহেতু এন সংখ্যক আমাদের জানা নাই, তাই প্রথমে আমরা এটা ধরে নিতে পারি যে এন সংখ্যক হচ্ছে বহির্কোণ উৎপন্ন হবে, কারণ জানা নাই কোনটা কত ডিগ্রি হবে। কিন্তু একটা জিনিস আমরা জানি যে একটি বহির্কোণ ও একটি অন্তর্কোণের পরিমাপের সমষ্টি হয় 2 সমকোণ বা 180 ডিগ্রি, কারণ এখানে এক সরল কোণ তৈরি হয়েছে আর এখানে আমরা জানি যে এক সরল কোণ মানে 180 ডিগ্রি হবে, সেই কনসেপ্ট থেকে আমরা 2 সমকোণ লিখেছি। আবার দেখো যখনই একের জায়গায় এনটা লিখবো, এন মানে কি, দেখো এক হচ্ছে সব থেকে লোয়েস্ট, এক হচ্ছে সব থেকে লোয়েস্ট, তাহলে একের থেকে আমি যদি বেশিও ধরি, অর্থাৎ ধরো আর এক যোগ করলাম, তার মানে 2 ধরলাম, তার মানে 2 হচ্ছে, তার মানে নিশ্চয় কি হবে, ঐকিক নিয়মের প্রসেসে যদি আমরা করি তাহলে একের থেকে 2 বেশি হচ্ছে, বাড়ছে, তার মানে এখানে নিশ্চয় গুণ হবে, যদি কমতো তাহলে এখানে ভাগ হতো। তোমাদের প্রশ্ন হতে পারে যে এখানে 2/n তো হতে পারতো স্যার, না 2/n হবে না, এখানে 2n হবে। কেন? কারণ একের থেকে n হচ্ছে, n যেটা নেব সেটা নিশ্চয় পয়েন্টও যদি হয় বা একটু নাহলে বেশি হবে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এখানে দেখো বহির্কোণের ক্ষেত্রেও n ধরলাম, অন্তর্কোণের ক্ষেত্রেও n ধরলাম, তার মানে এখানে 2 সমকোণের সঙ্গে n জানা নাই, সেটা গুণ হবে। আচ্ছা, আমরা জানি এটা টোটালটা হচ্ছে উপপাদ্য 12-র যে কনসেপ্ট হেডিংটা ছিল সেটা লিখে দেওয়া হয়েছে। এন সংখ্যক বহু বিশিষ্ট বহুভুজের অন্তর্কোণগুলির পরিমাপের সমষ্টি হবে 2 × n - 2 সমকোণ। এবার দেখো আমরা টোটালটা পেয়ে গেছি 2n, তার মধ্যে আমরা অন্তর্কোণ পেয়ে গেছি, বহির্কোণ বের করতে পারবো না, এটা থেকে এটা মাইনাস করে দেবো। দেখো ক্যালকুলেশন করার পরে 4 সমকোণ এসছে বা 360 ডিগ্রি আমরা বলতে পারি। এটা হচ্ছে সূত্র। তাহলে তোমাদের যদি এরকম টাইপের প্রশ্ন আসে যে শর্ট প্রশ্ন হয়তো বলছে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের বহির্কোণগুলোর পরিমাপের সমষ্টি কত ডিগ্রি হবে, একই দিকে বা একই ক্রমে যদি বর্ধিত করা হয়, তাহলে আমরা বলবো 4 সমকোণ বা হচ্ছে 360 ডিগ্রি। ক্লিয়ার? এরপরে যে pryog 5 আছে, দেখো pryog 5-এ কি বলছে, বলছে এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের, এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের একটি অন্তর্কোণের পরিমাপ ও বহির্কোণের পরিমাপ কি হবে দেখি।
আমি সুষম বহুভুজটা একটু পরে আসছি, তার আগে একটা কথা বলি যে একটি অন্তর্কোণ আর একটি বহির্কোণ মানে কি বোঝাচ্ছি। দেখো আমরা যখন আগে শিখে এসেছি উপপাদ্য 12-তে বা প্রয়োগে আমরা এই কথাগুলো কিন্তু শুনলাম যে অন্তর্কোণগুলির পরিমাপ, দেখো অন্তর্কোণগুলির বলেছিল মানে মোট অন্তর্কোণ বা বহির্কোণগুলির পরিমাপ মানে মোট বহির্কোণ বলেছি, কিন্তু এখানে বা এই প্রয়োগটাই দেখো একটা জিনিস বলেছে, সেটা হচ্ছে সিঙ্গেল ভাবে একটি অন্তর্কোণ বা সিঙ্গেল ভাবে একটি বহির্কোণের পরিমাপ কত হবে তাই বলেছে, তাই না? আচ্ছা ওটা আমরা বের করব, তার আগে এবার বলি সুষম বহুভুজ। সুষম মানে কি? দেখো বহুভুজ মানে তো আমরা জানি যে বহু মানে হচ্ছে অনেক, ভুজ মানে বাহু, অনেকগুলো বাহু থাকবে। আর সুষম মানে এটাই বোঝাতে চাইছে যে যে বহুভুজে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ যতগুলো বাহু থাকবে সেখানে বলছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য এবং প্রতিটি কোণের পরিমাপ কি হবে, সমান হবে। তাহলে যে বহুভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এবং প্রতিটি কোণের পরিমাপ সমান হবে সেই সমস্ত বহুভুজ বা সেই সকল বহুভুজগুলোকে আমরা কি বলবো, সুষম বহুভুজ। অর্থাৎ বাহুর দৈর্ঘ্য আর কি হবে, কোণের পরিমাপ সমান হবে। আমরা এরকম সুষম বহুভুজের ক্ষেত্রে যদি বলি যে সুষম একটা ত্রিভুজ, সুষম ত্রিভুজ, বহুভুজের মধ্যে আমি আবার একটা পার্ট করে দিচ্ছি, সেখান থেকে বলছি যে সুষম ত্রিভুজ, আর ধরো বললাম সুষম চতুর্ভুজ, দুটোর মধ্যে ভালোভাবে বুঝবে কি বলতে চাইছে। দেখো সুষম ত্রিভুজ, ত্রি মানে তিন, ভুজ মানে বাহু, চতুর মানে চার, ভুজ মানে বাহু। তাহলে আমরা বুঝতে পারছি সুষম ত্রিভুজ বলতে কি বোঝাতে চাইছে, এটা আমাদের বুঝতে হবে। দেখো সুষম ত্রিভুজ মানে, সুষম কথাটার মানে এটা মাথায় রাখবে যে বাহুর দৈর্ঘ্য আর কোণের পরিমাপ কি হবে, সমান হবে। তাহলে যে সকল ত্রিভুজের আমরা কি বলবো, যে সকল ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এবং প্রত্যেকটা কোণের পরিমাপ কি হবে, সমান হবে। প্রত্যেকটা বাহুর সঙ্গে মানে একটা বাহুর সঙ্গে আর একটা বাহু, এরকম তিনটে বাহু থাকবে, তিনটে বাহুর পরিমাপ সমান হবে, আবার তিনটা কোণের পরিমাপও সমান হবে। আর এইরকম আমরা একটা ত্রিভুজ সেটা জানি যে একটাই ত্রিভুজ আছে, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তাহলে যদি বলে যে সুষম ত্রিভুজ কাকে বলা হয়, আমরা বলবো সমবাহু ত্রিভুজকে বলা হয়। বা এভাবে সংজ্ঞাটা আমরা বলতে পারি যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এবং প্রত্যেকটা কোণের পরিমাপ সমান হবে একে অপরের সঙ্গে, সেই সমস্ত ত্রিভুজকে সুষম ত্রিভুজ বলা হয়। এবার যখন সুষম চতুর্ভুজ আসবে, মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এবং প্রত্যেকটা কোণের পরিমাপ সমান হবে, আর এটা একমাত্র আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রেই সমান বা সম্ভব। বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা জানি যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য একে অপরের সঙ্গে সমান হয়, একই রকম 90 ডিগ্রি কোণ তৈরি হয়, মানে প্রত্যেকটা কোণের পরিমাপও কি হয়, সমান হয়। তাহলে যদি বলে যে সুষম চতুর্ভুজের উদাহরণ দাও, তাহলে আমরা কি বলবো, বর্গক্ষেত্র।
তাহলে সুষম বহুভুজ মানে কি বোঝাতে চাইলো? সুষম বহুভুজ মানে যে বহুভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এবং প্রত্যেকটা কোণের পরিমাপ সমান হবে। সুষম ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য প্রত্যেকটা কোণের পরিমাপ সমান হবে। সুষম চতুর্ভুজ মানে কি? যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আর প্রত্যেকটা কোণের পরিমাপ কি হবে? সমান হবে। আশা করছি তোমাদের ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এবার আসি যে এই n সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের আমাদের একটি অন্তর্কোণ আর একটি হচ্ছে বহির্কোণের পরিমাপ বের করতে বলেছে, সেটাই। আচ্ছা, প্রথমে আমরা কি করব? অন্তর্কোণটা বের করব। আচ্ছা, আমরা জানি, we know that, বা আমরা জানি কি যে n সংখ্যক বাহু বিশিষ্ট সুষম না লিখলেও হবে, বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি। তাহলে আমরা কি জানি যে n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তর্কোণের পরিমাপের সমষ্টি, অন্তর্কোণগুলির পরিমাপের সমষ্টি, উপপাদ্য 12 যে কনসেপ্ট সেটা লিখে দিব 2 into n minus 2 সমকোণ, এটা জানি। আচ্ছা, এবার আমরা যেটা বের করব প্রত্যেকটিতে বলেছে, তাহলে একটা অন্তর্কোণ বের করব, ঠিক আছে। তাহলে n সংখ্যক বাহু বিশিষ্ট এটা না লিখে আমরা লিখব যে একটি বাহু বিশিষ্ট বহুভুজের অন্তর্কোণ, ওখানে কোন গুণের লিখেছিলাম আর এখানে অন্তর্কোণের পরিমাপ লিখব। দেখো কি হবে। আচ্ছা, মাথায় রাখবে আমি কি বললাম, এখানে ছিল n আর এখানে আসছে কি বলতো 1। এখানে বহু বিশিষ্ট এসেছিল মানে বাহুগুলো কি হবে বলতো? বহু হবে, মানে অনেকগুলো হবে, কিন্তু এখানে আসছে 1, মানে সর্বনিম্ন হচ্ছে 1 আসছে, তার মানে নিশ্চয় কমছে। যখনই কমবে ঐকিক নিয়মের পদ্ধতিতে আমরা বলতে পারি এই যে 2 into n minus 2 সমকোণ যেটা আছে সেই সমকোণের সঙ্গে ভাগ হবে। কে ভাগ হবে? n ভাগ হবে, ঠিক আছে। আচ্ছা, আবারও বলি, এখানে n সংখ্যাকে বলেছিল 2 into n minus 2 সমকোণ, তাহলে একটাতে কত হবে? একটাতে হচ্ছে এটা দ্বারা আমরা এটাকে কি করব? ভাগ করে দেব, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমরা এরকম ভাবে বলতে পারি যে 2 into n minus 2 by হচ্ছে n কি সমকোণ।
এটা হচ্ছে একটি হচ্ছে বের করা সূত্র। এন মানে এখানে বাহু। তাহলে তোমাকে যদি বলে যে একটি অন্তর্কোণের পরিমাপ বের করো, তাহলে তুমি কি করবে, যে সূত্রটা আছে উপপাদ্য 12-র যে 2 × n - 2, তার সঙ্গে আমরা এন কি করব, ভাগ করে দেব, ঠিক আছে, অর্থাৎ বাহু দ্বারা তাকে ভাগ করে দেব, ঠিক আছে। একই রকম ধরো বললো বহির্কোণ, আমরা বহির্কোণ বের করব, আবার এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তর্কোণের জায়গায় আমরা বহির্কোণ লিখব, তাহলেই হবে যে বহুভুজের বহির্কোণগুলির হবে বহির্কোণগুলির পরিমাপের সমষ্টি 360 ডিগ্রি। একটু আগে আমরা শিখেছিলাম না 360 ডিগ্রি বা 4 সমকোণ। এবার আমরা বের করব এন সংখ্যা বাহু বিশিষ্ট বহুভুজের একটি বহির্কোণের পরিমাপ, বহির্কোণের পরিমাপ কি হবে? একই রকম দেখো এন এর তুলনায় এই যে বাহু বিশিষ্ট বহুভুজ, বহুভুজ থেকে কি হচ্ছে এক হচ্ছে, তার মানে এক যখনই হবে তার মানে কি কমছে, আর যেহেতু কমছে তাই এন দ্বারা এখানে ভাগ করে দেবো, অর্থাৎ এটা হয়ে যাবে ডাইরেক্ট 360 ডিগ্রি বাই হচ্ছে এন। অর্থাৎ যদি বহির্কোণ বের করতে বলে আমরা বাহু দ্বারা কি করব, ভাগ করে দেবো, 360 ডিগ্রিকে বাহু দ্বারা ভাগ করে দেবো। এই দুটো হচ্ছে সূত্র। আগে তো আমরা যে সূত্রগুলো পড়েছি তার সঙ্গে আমাদের এই দুটো হচ্ছে অ্যাড করে নিতে হবে। কোষে দেখি যখন অঙ্ক করব তখন এই দুটো সূত্র কিন্তু কাজে লাগবে আমাদের। আমি আবারও প্রথম থেকে বলছি, যখন তোমাদের বলবে যে অন্তর কোণগুলির পরিমাপের সমষ্টি, তখন তোমরা এই সূত্রটা ফেলাবা 2 × n - 2 সমকোণ। কিন্তু যখন সিঙ্গেল ভাবে একটি বের করতে বলবে তখন 2 × n - 2 কে তোমরা n সমকোণ দ্বারা ভাগ করবা, অর্থাৎ n যে বাহু থাকবে সেই বাহু দ্বারা ভাগ করে দিবে, ঠিক আছে। আচ্ছা, যখন তোমাদের বলবে বহির্কোণগুলোর পরিমাপের সমষ্টি তখন বলবে 360 ডিগ্রি, কিন্তু যখন একটি বহির্কোণের পরিমাপ বের করতে বলবে 360 ডিগ্রিকে n দ্বারা ভাগ করে দেবে। তার মানে টোটাল দেখো আমরা এখানে একটা সূত্র, এখানে একটা সূত্র দুটো, এখানে একটা 3 নাম্বার আর এখানে একটা 4 নাম্বার, টোটাল চারটে সূত্র আমরা পেলাম। এই চারটে সূত্র হচ্ছে ভীষণই ভীষণই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে দেখো প্রয়োগ যে 6 আছে, pryog 6 কি বলছে, বলছে বাহু সংখ্যা হচ্ছে 12, বাহু সংখ্যা বলে দিয়েছে তোমাকে দেখো 12, ঠিক আছে। আচ্ছা, এই বহুভুজের অন্তর্কোণগুলির পরিমাপের সমষ্টি কত হবে? আমি একটু আগেই বললাম যে উপপাদ্য 12 যে কনসেপ্ট আছে সেই কনসেপ্টের সূত্রটা আমরা কি শিখেছি, যে যখনই বহুভুজের অন্তর্কোণগুলি বলবে, অন্তর্কোণগুলির পরিমাপের সমষ্টি বলবে, তখনই 2 × n - 2 সমকোণ যেটা আছে সেই সূত্রটা ফেলাতে হবে। এন মানে কি? এন মানে বাহু, যেখানে দেখো বাহু কিন্তু বলে দিয়েছে 12টা, যেহেতু বাহু 12টা বলে দিয়েছে তাহলে আমরা ডাইরেক্ট এই কথাটা লিখতে পারি যে 12টি বাহু বিশিষ্ট, শর্ট প্রশ্ন আসতে পারে এই টাইপের, 12টি বাহু বিশিষ্ট বহুভুজের অন্তর্কোণগুলির পরিমাপের সমষ্টি, পরিমাপের সমষ্টি। দেখো আমরা সূত্র কি জানি? আমরা জানি সূত্র যে 2 × n - 2 সমকোণ, এটা জানি তো নাকি? আচ্ছা, যেহেতু আমরা এটা জানি তাহলে এই সূত্র থেকে দেখো আমরা n এর মানটা বসিয়ে দেবো n এর জায়গায়, কারণ আমাদের n মানে কি? n মানে হচ্ছে মাথায় রাখবে বাহু, নাম্বার মানে কটা বাহু, ঠিক আছে, এটাই বোঝাতে চাইছে। তাহলে সূত্র অনুযায়ী 2, n মানে হচ্ছে বাহু, অর্থাৎ এখানে বসাবো 12, মাইনাস হচ্ছে 2, আর এখানে আছে সমকোণ। এক সমকোণ মানে কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি বা 90 ডিগ্রি, তার মানে এখানে বসবে 90 ডিগ্রি। আচ্ছা, সমান 2 ইন্টু, আচ্ছা 12 থেকে 2 যদি বিয়োগ করি কত হবে বলো তো? 10, তার মানে এখানে বসবে 10, গণিত হচ্ছে 90 ডিগ্রি। দেখো গুণ করো, 9 দুগুণি 18, তার মানে এখানে বসবে 18 আর দুটো শূন্য, 1800 ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমাদের যদি বাহু সংখ্যা বলে দেয় আর যদি অন্তর্কোণগুলির পরিমাপের সমষ্টি বলে বের করতে, তাহলে সেম এই সূত্রে ফেলাবো, বের করবো। ধরো সাপোজ বললো ষড়ভুজ, ষড়ভুজ মানে কয়? 6, তার মানে বাহু বলে দিয়েছে 6টি, তাহলে অন্তর্কোণগুলির পরিমাপের সমষ্টি কত হবে আমরা বের করবো। দেখো একই রকম এই সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে 2 ইন্টু এন এর জায়গায় 6 বসাও, মাইনাস 2 গণিত হচ্ছে 90 ডিগ্রি, তার মানে 2 ইন্টু 6 থেকে 2 যদি বিয়োগ করি কত হবে? 4, গণিত হচ্ছে 90 ডিগ্রি, সমানই হচ্ছে 4 দুগুণি 8, 8 9 72, 720 ডিগ্রি। তাহলে যে কোনো যদি তোমাদের বাহুর দৈর্ঘ্য বলে দেয় বা বাহু কটি হবে বলে দেয়, সরি বাহু কটি হবে বলে দেয়, বাহুর দৈর্ঘ্য না, বাহু কটি হবে বলে দেয়, তোমাকে 4টি বলতে পারে, 5টি বলতে পারে, 6টি বলতে পারে, অর্থাৎ পঞ্চভুজ বলতে পারে মানে 5টি, চতুর্ভুজ বলতে পারে মানে 4টি, ত্রিভুজ বলতে পারে মানে 3টি, যে কোনো যদি বাহু বলে দেয় যে কটি বাহু আছে, আমরা ডাইরেক্ট এই সূত্র ফেলাবো, মানে অন্তর্কোণের পরিমাপের সমষ্টি যদি বের করতে বলে অন্তর্কোণগুলির। ঠিক আছে, ক্লিয়ার?
আচ্ছা, এরপরে pryog 7 যেটা আছে দেখো কি বলছে, আমরা এতক্ষণ কিন্তু একসঙ্গে বের করলাম, অর্থাৎ টোটাল অন্তর্কোণগুলির পরিমাপ। এবার এই যে প্রয়োগটা আছে, এই প্রয়োগটা দেখো কি বলছে, বলছে একটি সুষম বহুভুজের বাহু সংখ্যা হচ্ছে 18, বাহু সংখ্যা বলে দিয়েছে কত? 18। এই বহুভুজের প্রতিটি অন্তর্কোণের পরিমাপ ও প্রতিটি বহির্কোণের পরিমাপ কত হবে? আগে আমরা অন্তর্কোণ বের করব, তারপর বহির্কোণ আসবো। আর অন্তর্কোণের পরিমাপ বের করার সূত্রটা একটু আগে আমি বললাম। দেখো বাহু সংখ্যা যদি বলে দেয়, তার মানে আমরা বাহু সংখ্যা কত বলে পেয়ে গেছি, দেখো বাহু সংখ্যা সমান হচ্ছে 18, তার মানে বাহু সংখ্যা বলে দিয়েছে কত? 18। 18 বাহু বিশিষ্ট বহুভুজের, তাহলে আমরা বলতে পারি 18 বাহু বিশিষ্ট বহুভুজের অন্তর্কোণের, একটা অন্তর্কোণ বের করছি, মানে অন্তর্কোণের পরিমাপ। আচ্ছা, কি বললাম, যখনই সিঙ্গেল ভাবে মানে একটার বের করব তখন হচ্ছে তার সূত্রটা কি হবে, আমরা ওই যে সূত্রটা পেয়েছিলাম মোটের, অর্থাৎ 2 × n - 2 সমকোণ, তার সঙ্গে আমরা ভাগ করব। কি ভাগ করব? ভাগ হচ্ছে n, অর্থাৎ 2 ইন্টু দেখো 18 আছে না, তার মানে n এর জায়গায় 18 বসাবো, মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি, সমকোণ মানে কি 90 ডিগ্রি। আচ্ছা, এখানে আমরা কি করব, ভাগ আছে না, তাই নিচে বসিয়ে দেবো কত? n। n বলতে কত? n বলতে বাহু, তার মানে আমরা বসাতে পারি 18। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 2 ইন্টু 2 ইন্টু 18 থেকে 2 বাদ দিলে কত হবে 16 গণিত 90 বাই হচ্ছে 18। দেখো 5 18 90, তার মানে কত হচ্ছে 5 দুগুণি 10, 160 ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তর্কোণের পরিমাপ হবে কত? 18টি বাহু বিশিষ্ট বহুভুজের প্রতিটি অন্তর্কোণের পরিমাপ হবে 160 ডিগ্রি। কিভাবে মোট যেটা পাবো, অর্থাৎ টোটাল আমরা উপপাদ্য 12 যে কনসেপ্ট জানি সেই কনসেপ্টকে এন দ্বারা ভাগ করে দেবো, অর্থাৎ বাহু দ্বারা ভাগ করে দেবো, ঠিক আছে, 160 ডিগ্রি। একই রকম যখন বহির্কোণ বের করতে বলবে তখন আমরা কি করব দেখো, তাহলে 18 বাহু বিশিষ্ট বহুভুজ, 18টি বাহু বিশিষ্ট বহুভুজের বহির্কোণ। আচ্ছা, বহির্কোণ বের করার সূত্র আমরা একটু আগে শিখেছিলাম যে 360 ডিগ্রি, এটা একদম সোজা ইজি, 360 ডিগ্রি, তাকে আমরা ভাগ করব কত দ্বারা ভাগ করব? এন দ্বারা, অর্থাৎ বাহু দ্বারা ভাগ করব, ঠিক আছে। তাহলে ভাগ করো 18কে, 18 দুগুণি 36, 2 মানে 20 ডিগ্রি।
তাহলে অন্তর্কোণের পরিমাপ আসবে কত? প্রতিটি অন্তর্কোণের পরিমাপ হচ্ছে 160 ডিগ্রি আর প্রতিটি বহির্কোণের পরিমাপ হচ্ছে 20 ডিগ্রি। আমরা এই যে প্রয়োগগুলো আগে করলাম না, ওগুলো হচ্ছে সূত্র ছিল, আর তার অ্যাপ্লাই হচ্ছে এখন আমরা করছি। টোটাল চারটা সূত্র, আর একটা সূত্র আছে আমি একটু পরে আসছি। টোটাল চারটা সূত্র এখন পর্যন্ত যেগুলো করলাম তারই হচ্ছে সূত্র দিয়ে অ্যাপ্লাই। যদি প্রতিটি বলে একই রকম হচ্ছে বাহু দ্বারা ভাগ, আর যদি হচ্ছে প্রতিটি বহির্কোণ বের করতে বলে, মানে অন্তর্কোণ বের করতে বললে মোট যে অন্তর্কোণের পরিমাপের সমষ্টি হবে তাকে হচ্ছে বাহু দ্বারা ভাগ। একই রকম ভাবে বহির্কোণ যদি বের করতে বলে তাহলে হচ্ছে মোট যে হচ্ছে বহির্কোণের সূত্রটা হবে তাকে আমরা বাহু দ্বারা ভাগ করব। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে যে pryog 8 আছে, দেখো pryog 8 কি বলছে, একটি সুষম বহুভুজের প্রতিটি বহির্কোণের পরিমাপ হচ্ছে 60 ডিগ্রি। প্রতিটি বহির্কোণের পরিমাপ 60 ডিগ্রি। আমাদের বাহু সংখ্যা বের করতে বলেছে। দেখো আমরা মোট যেটা আমরা জানি যে বহির্কোণগুলির পরিমাপের সমষ্টি হয় 360 ডিগ্রি, তার মধ্যে প্রতিটি বহির্কোণ বলে দিয়েছে, তাহলে আমাদের বাহু সংখ্যা বের করতে হবে। একদম ইজি। এটা হচ্ছে নিয়ম হচ্ছে কি বলতো, বাহু সংখ্যা বের করার সূত্র, বাহু সংখ্যা বের করার সূত্র মোট যেটা আছে না 360 ডিগ্রি, তাকে আমরা কি করব, প্রতিটি বহির্কোণ দ্বারা ভাগ করব। দেখো ডিগ্রি আর ডিগ্রি কেটে যাবে, 0 0 কাটবে, 6 6 36, মানে বাহু আসবে 6টি। একদম ইজি। আমরা কি করব, যদি মাথায় রাখবে, যদি আমাদের প্রতিটি বহির্কোণের পরিমাপ বলে দেয়, আমরা তো মোট বহির্কোণগুলির পরিমাপের সমষ্টি জানি 360 ডিগ্রি বা 4 সমকোণ, তাহলে বাহু সংখ্যা কিভাবে বের করব, যেটা থাকবে মোট তাকে ওপরে লিখবো আর প্রতিটি বহির্কোণকে নিচে লিখবো, দিয়ে ভাগ করে আমরা কাটাকাটি করব। দেখো 6টি অ্যান্সার এসেছে। তাহলে এই টাইপের যাই অঙ্ক দেখ, আশা করছি তোমাদের কাছে ইজি।